আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলের নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ রবিবার, সময় এখন সকাল 11টা। ঘুম থেকে উঠে সকালের জলখাবারে আজকে আমার আছে ছোলা, কিচমিচ আর আখরোট। তো নিয়ে এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমার বাড়ির সামনে ব্যালকনিটায়। বহু মানুষ আছেন যারা কিনা আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে মুম্বাইয়ের অবস্থাটা এখন খুব খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং আশেপাশের পার্শ্ববর্তী এলাকাগুলো সব ডুবে যাচ্ছে, তো তোমার বাড়ির আশেপাশের খবর কি যদি একটু দেখাতে। আমার আশেপাশের বলতে গেলে সেরকমভাবে কোনো কিছুই নেই, তবু আমি ঘুম থেকে উঠে আপনাদের একবার দেখাই। আমরা যে এরিয়াটায় থাকি মুম্বাই সিএসটি স্টেশন থেকে একদম কাছে, একদম জোহরি বাজার, আপনারা সকলেই নাম শুনেছেন, আপনাদের সাথে আগেও আমার মার্কেটের পরিচয় করিয়েছি। আমার আশেপাশে লাগোয়া যত বাড়ি দেখতে পাচ্ছেন এগুলো সব বাজারের মধ্যেই অবস্থিত। তবে এইগুলোর মধ্যে একটা সুবিধা অনেক ভালো, এখানে ইলেকট্রিকের তার একদম মাটির নিচে থেকে, নর্দমাগুলোও মাটির নিচে, প্লাস তার সাথে জল নিকাশি যেই ব্যবস্থাগুলো থাকে সেগুলোও সম্পূর্ণ মাটির নিচে থেকে। তাই জন্য এখানে সেরকমভাবে কোনো কিছু অসুবিধা হয় না। প্রচুর বৃষ্টি হলেও সামনে সমুদ্রের ধার, তার জল নিকাশি ব্যবস্থা খুব ভালো। বৃষ্টি হলেও আমার আশেপাশের কোনো ডুবে যাওয়ার চান্স থাকে না, এই দিক থেকে আমরা অনেকটা নিরাপদ। থেকে উঠে দাঁড়িয়ে রয়েছি কখন বৃষ্টি হবে দেখবো বলে। হ্যাঁ, তো নাস্তা সকালে জলখাবার শেষ করে এখন দাঁড়িয়ে রয়েছি। দেখেছেন কত বৃষ্টি হচ্ছে? এই বৃষ্টিতে তো মনটা খিচুড়ির দিকেই টানে, তাই না? একটু খিচুড়ি হবে, একটু বেগুন ভাজা, একটু চিকেন কষা। দেখেছেন কত জোরে বৃষ্টি হচ্ছে? এর থেকেও জোরে বৃষ্টি হচ্ছে। আপাতত 3 দিন এত বৃষ্টি হচ্ছে, আমাদের এই যে ঠিক পেছনের গলিটা, মানে এর যে পেছনের গলিটা, আমার দোস্তরা থাকে, আমার সব বন্ধুরা থাকে, যাদের সাথে আমি আর মসজিদে নামাজ পড়ি, তারা জানাচ্ছে যে তাদের ওখানে এতটা জল জমে গেছে যে তাদের বাচ্চারা বিল্ডিংয়ের নিচে নেমে নাকি সানডের দিনকে সব স্নান করেছে এরকম। হ্যাঁ, তো দেখেছেন কত জোরে বৃষ্টিটা হচ্ছে? আমি আপনাদের একবার দেখাই, দাঁড়ান। আপনারা এখানে হয়তো বুঝতে পারবেন না, এদিকটা দেখালে বুঝতে পারবেন। দেখতে পেয়েছেন? একদম কন্টিনিউ মুষলধারে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে সারাদিন। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। কাজ আছে, এবার সকালের কাজটা আবার সারতে বসবো। বাকি তো ট্রেন বন্ধ, সেঠ তো মনে হয় আসতে পারবে না। আর সেঠ এখান থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা দূরে থাকে। ম্যানেজার কাল আসেনি, ম্যানেজার এই বৃষ্টিরই কারণে। চলুন তাহলে কাজে বসি এবার। একবার একটু হাস, বাবা কি হাসি। চলুন তাহলে, দুপুর এখন 2টোর মতো বাজে, খাওয়ার টেবিলে আমরা সবাই এসেছি। তো ওর ভাতটা আমি আগে মাখিয়ে দিলাম। আজকে ফুলবড়ি, আলু, মাছ, ডাঁটা দিয়ে একটা ঝোল দিয়েছে, ডাল আর ভাত। দেখেছেন হাতটা ওর 2-3 দিন হয়ে গেল অনেকটাই শুকিয়ে গেছে। তো ডক্টর দুদিন ছাড়া ছাড়া ড্রেসিংয়ে যেতে বলেছে। ও তো ডান হাতে এরকম করে ফেলেছে, তাই জন্য তো ও খেতে পারে না। তো ওর ভাতটা আমি মাখিয়ে দিই, ও তারপরে চামচে করে খেয়ে নেয়। রাত্রিরে রুটি আছে, সেই রুটিটুকু ও নিজের হাতে খেয়ে নেয়।
না গো দাদা, খাইনি, এই তো ডিশ নিচ্ছি, খাবো তো।
এখনো ভাত খাওনি? তোমার মা নাকি যে বলেছে তাড়াতাড়ি ভাত খেতে।
তুমি এখন একা একা খেয়ে নিচ্ছ।
আরে একা একা না রে, কাজ আছে তো, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। মিঠু, মিঠু, এনে তোর জন্য একটা মাছের পিস এনেছি, খাবি? এনে ধরে না, এনে মাছ। হ্যাঁ নয়, মাছ খা। আরে হ্যাঁ হ্যাঁ শিখেছে কোথা দিয়ে, খেয়ে নে।
किसका है?
দেখ রাগেতে খালি কেমন করছে দেখ।
রাগেতে নয়।
চলো যাও খেয়ে নাও মানব, তোমার মা তাড়াতাড়ি ভাত খেতে বলেছে, আর এখন ওই 3টে বাজতে যায়, এই ভাত খাচ্ছে দুপুরে। এই চুপ, সবসময় খালি হ্যাঁ আবার কি হ্যাঁ, যা মাছ খা। চলুন তাহলে। কি রে তুই কেন বসে আছিস কালু এখানে? কি হয়েছে? হাই, ভাত খেয়েছিস? চলে আয়, চলে একটা জিনিস ভাই, উনি পেছন পেছন আসছে। কি? হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অ্যাকোয়াগার্ড, এই যে পানির বাইরে, মানে আজকে প্রচুর তো বম্বে বৃষ্টি হচ্ছে এখানে, তো সেই বৃষ্টির কারণে রেড অ্যালার্ট চলছে এখানে আমাদের। চলুন হাতটা ধুয়ে নিই, গিয়ে আবার কাজে বসি। এটা সিস্টেম করা আছে এই অ্যাকোয়াটার, এখান থেকে একদম সিস্টেমেটিক এই কলটা ঘোরালেই যে জল পড়ছে, এরকম অ্যাকোয়া লাগানো আছে। চলো কালু, এখানে একটু জল খেয়ে নে। এখন 9টার মতো বাজে। দোকানের কিছু ভাইরা গিয়েছিল বাজারে বাজার করতে, তো বাজার করে এখন ফিরেছে। তো আজকে ভেবেছিলাম কিছু রান্না করারই হবে, বৃষ্টির দিনে হলেই আমাদের কম বেশি কিছু না কিছু রান্না হয়। তো ভাবলাম যে আজকে চিকেনের গ্রেভি বানানো হবে একদম সুন্দর ঘরোয়া করে। তো তার জন্য প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভাই এখানে বসে আছে, আপনাদের সঞ্জুদা নমস্কার করে জানাচ্ছে যে সবাইকে বলে দাও নমস্কার আমার তরফ থেকে। আর ওই যে হাত কাটা শুয়ে আছে হাত কেটে। চলুন সুন্দর করে এখানে সব কিছু দিয়ে দিয়েছে ঘরোয়া পদ্ধতিতে, যেগুলো রোজকের মশলা লাগে, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মেথি গুঁড়ো, ক্যাপসিকাম গুঁড়ো, তেজপাতা আর সুন্দর 2 কেজি টক দই দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার মধ্যে যে রেখে দেবো, তারপরে এটাকে আমি রান্নার জন্য বসাবো। এই রান্নাটা খুব চটপট হয়, খুব তাড়াতাড়ি। আপনাদের পক্ষে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব তাড়াতাড়ির মধ্যে আপনার বাড়িতে যদি কোনো লোক আসে, এটা ম্যারিনেট করে আপনি রেখে দেবেন, আসার কিছুক্ষণ আগে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে কিন্তু আপনার এই রান্নাটা হয়ে যাবে। তবে এই রান্নাটা করতে গেলে অনেকটা লেবু দিতে হয় যাতে মাংসটা না ছেড়ে যায়, কারণ এটা একদম পুরো টোটালি কষে রান্না হবে সেদ্ধ করে। একে বললাম তাড়াতাড়ি এটা ম্যারিনেট কর, করে এটা আধা ঘন্টার জন্য রেখে দে। রবিবারে সন্ধ্যায় ন্যাচারালি সব কিছু ছুটি হয়ে গেলে, সব কিছু গোছানো হয়ে গেলে আমরা কম বেশি এদিক ওদিক ঘুরতে যাই। তবে প্রচুর বৃষ্টির কারণে আমরা কেউ কোথাও যেতে পারিনি, তাই জন্য আমরা রুমের বন্দি আছে। তো রুমের বন্দি থাকলে তো আমরা ন্যাচারালি এটাই করি, কেউ চিপস, কেউ পকোড়া এগুলো বানাই, বানিয়ে আমরা চুপচাপ খেতে থাকি। চলুন তাহলে, মোবাইলটা তো রয়েছে, ওটা একটু তো ঘাঁটার মধ্যেই পড়ে, ওটাতে ভিডিও কল, দূরে মানুষের মুখ দেখা, আপনজনের সাথে কথা বলা, চেনা রাস্তা গলি একটু ভিডিও কলের মাধ্যমে দেখি, ওতেই একটু খুশি হয়। বহু দিদিরা আছে যারা আমাকে কিনা ফোন করে, যারা খুব মিস করে, এবং যারা আমাকে এরকমও বলে যে আমি ফোন করোনি কেন, আমি যদি জিজ্ঞাসা করি তাদের কাছে, তারা আমাকে একটাই কথা বলে, কাল তোমার সেই ব্লগটা দেখলাম তো ওই জন্য আর কল করি।
চলো রান্নাটা করে নিই। খাবার টেবিলে আপনাদের এখানেও আজকে নিয়ে আসবো। আজকে আমাদের বাড়িতে একদম সুন্দর, দেখছেন কত সুন্দর গন্ধ, অসম্ভব সুন্দর একটা গন্ধ উঠেছে। আর রান্নাটাও হয়েছে। এই যে লেবুটা দিই না, এতে মাংসগুলো একদম ছাড়ে না, এই দেখো দেখেছেন, একদম গোটা গোটা হয়ে থাকে। চলুন তাহলে। কালু কি করছে একবার আপনাদের দেখাই। কালু, কালু কোথায় ছিলে তুমি? তোমাকে আমি ডাকছিলাম, তুমি আসছো না আমার কাছে। কি হয়েছে? মিঠুকে কাঁধে নিয়েছি কেন? মিঠু ভয় পাচ্ছে তোমাকে দেখে, ওরকম করছো কেন কালু? এদিকে এসো, নিচে এসো কালু, নিচে এসো। ভাত খেয়েছো? তুই কোথায় চললে এত রাত্রিরে?
এত রাতে যাবো বলতে আইসক্রিম অর্ডার করেছে।
আচ্ছা, ও অর্ডারই ওয়ালা আসছে তো। আচ্ছা, আইসক্রিম অর্ডার করেছে ভাই লোক। তুমিও যাচ্ছ তাহলে?
তুমি সাথে যাও, তুমি দাও না, তো বৃষ্টি দিন।
কালু যাবি নিচে? যাবি? চল নিচে চল, নিচে চল, চল চল নিচে যাবো। বেল্ট নিয়ে আয়, বেল্টটা নিয়ে আয়, যা বেল্ট নিয়ে আস, যা।
আরে এমনি চলে যাবো, জানো তো।
বেল্ট কই, বেল্ট কই তোর? দেখ বেল্ট কোথায়, খোঁজ কোথায় বেল্ট, দেখ কোথায় বেল্ট, কই কোথায় বেল্ট, কই কোথায় বেল্ট, পার বেল্ট পার, কোথায় আছে বেল্ট পার। ওর বেল্ট এখানে থাকে, ওই জন্য জানে যে এখানে ওর বেল্ট আছে সব। বেল্ট কই? হ্যাঁ কই?
চলে নিচে যাবো, চলে।
চল নিচে চল।
চল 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 চলে চলে।
নিচে যাওয়ার নাম শুনলে ও একদম খুশি, মানে আনন্দে আত্মহারা যাকে বলতে হয়। এই কালু তুই কোথায় যাচ্ছিস? কালু উপরে আয়।
মিঠু।
নিচে চলে গেছে। নিচে যাওয়ার নাম বললে ও একদম রেডি। আর এই যে মিঠু ভয়েতে কাঁধেতে বসে আছে। কিস কর, একটা কিস দিয়ে দাও। চলো রান্নাটা দেখি। পাপা কই? মিঠু পাপা বলো, পাপা বলো। মিঠু, মিঠু পাপা কই? পাপাকে ডাকো। কই পাপা বলো তো। ওর যখন খিদে লাগে ওরকম পাপা পাপা বলে ডাকে, কারণ এখানে তো সব আমরা ছেলেরা, তো ওই জন্য পাপাকেই ডাকে। মা তো নেই, তাই জন্য মাকে ডাকেনি, পাপাকে ডাকে। মিঠু পাপা কই? হ্যালো হ্যালো পাপা, হ্যালো পাপা কই? পাপা বলো, পাপা বলো। মিঠু পাপা বলো। আচ্ছা আচ্ছা, thank you করো একবার, একবার thank you করে দাও তো, একবার thank you করো, একবার thank you. O thank you করো, thank you, thank you, thank you, thank you, thank you করো, thank you, thank you, thank you. কি না করো, thank you করো ভালো করে।
এসো, thank you, thank you, thank you করো, thank you, ভালো করে করো, ভালো করে thank you করো, thank you. কি না মাথা নাড়লে মারবো। Thank you করো, না thank you করো, thank you, yes, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো, আবার একবার thank you করো, আবার একবার thank you করো, thank you. এই দেখেন, দেখেছেন কেমন পাটা দিয়ে ধরবে আর মাথাটাকে হ্যাঁ, নো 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 no. কি মিঠু, মিঠু একবার thank you করো, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. না না, thank you করো একবার, একবার thank you, thank you, thank you করো। Yes, good, thank you, thank you, thank you. হবে তো তোমার খিদে লেগেছে, thank you দাও তো, thank you করো, thank you, yes, ভালো করে একবার thank you করে দাও, সবাইকে দেখিয়ে দাও তো একবার তুমি thank you করতে পারো কি না, thank you করো, yes, thank you, thank you. দেখেছেন thank you করে কেমন করে, thank you. ওকে, ছাড়ো ছাড়ো ছাড়ো, পাপাকে ডাকো, পাপা বলো, পাপা পাপা, পাপাকে ডাকো। ও আচ্ছা ঠিক আছে, একবার সরো, আচ্ছা একবার thank you করো। এই দেখো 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 কেমন thank you করবে, দেখ, thank you, yes, thank you, thank you, thank you, thank you. দেখেছেন কেমন করছে? ছাড়ো ছাড়ো ছাড়ো, চলো, হয়েছে, thank you হয়েছে, এবার পাপাকে ডাকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো, ঠিক আছে ছাড়ো, ওকে, এবার পাপাকে ডাকো, একবার পাপাকে ডাকো। পাপা, মিঠুর জন্য নতুন খাবার এসেছে, দেখবেন কী কী খাবার। এর মধ্যে অনেক রকমের দানা আছে, তো কি দানা আমরা ঠিক জানিনি, অনেক রকমের দানা আছে। যেমন এর মধ্যে আমি হয়তো দু একটা দানা জানি, যেমন কুমড়োর দানা, দেখেছেন? দাঁড়া আমি আপনাদের একটু বড় করে বেশি করে দেখাই। কি হ্যাঁ হ্যাঁ করছিস কেন, তোকে দিচ্ছি খাবার। যেমন লাল লাল কিছু একটা দানা আছে, চেরি, তারপরে আরও অনেক রকমের দানা আছে, দেখেছেন? এ দেখুন, এটা আছে মনে হয় কুমড়োর দানা না লাউয়ের দানা, সূর্যমুখী ফুলের দানা, বিভিন্ন রকমের অনেক রকম দানা আছে এর মধ্যে। তো মিঠুর শরীরটা খুব অসুস্থ, শুধু এখানে একটা সূর্যমুখীর দানা রয়েছে, দেখুন এটা একটা আলাদা শুধু সূর্যমুখীর দানা নিয়ে আসা হয়েছিল ওর জন্য। এটাও খুব কম পছন্দ করে, অনেকটা রোগা হয়ে যাচ্ছে, তো ওই জন্য সেট ওর জন্য এই দানাটা নিয়ে এসে দিয়েছে। দেখেছেন এখানে কত রকম। কি পাপা? হ্যাঁ পাপা কি আবার পাপা, পাপা কি বলবি তো? কি কি? হ্যাঁ মিটুকে ডাকো, মিটু মিটু মিটু, আবার বলে পাপা, মিটুকে ডাকো। হ্যাঁ পাপা আছে, এই তো পাপা তোকে খেতে দেবো, দাঁড়া। এই দেখো তো আবার পাপা। এতে অনেক রকমের দানা আছে, দেখেছেন কত রকমের দানা।
চলুন ওকে একটু খেতে দিই। ভাবছি এখানে উচ্ছের দানা আছে না, এই উচ্ছের দানাটা ছাদে লাগাবো, দেখি হয় কি। উচ্ছে, এখানে কুমড়ো, লাউ, সব কিছুর দানা আছে, দিয়ে ওর এটা খাবার বানিয়ে দিয়েছে। অনেকটাই আছে এখানে, দেখেছেন কত রকমের দানা। হ্যাঁ পাপা, এ নাও, এ নাও। কি না ধরো, আবার না বলে, ধরো আবার না। আচ্ছা এখানে দিয়ে দেবো, এ নাও, এখানে দিয়ে দিয়েছি, খেয়ে নাও। কি হ্যাঁ, সবসময় খালি অ্যাঁ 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 কথাটা তুই কোথা দিয়ে শিখেছিস? ঠিক আছে, খেয়ে নাও। চলুন তাহলে, রাত্রি তো অনেক হলো, ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর এই যে হ্যাংলাটা এখানে বসে আছে, এর জন্য সবাই মিলে একটা করে ভোট করে দেবে একে সবাই মিলে। কি হলো? Thank you করো, thank you, yes good job, ভালো করে thank you করো, ভালো করে thank you. ভাত খেয়েছিস Kalu? Thank you, thank you, thank you. ভাত খেয়েছিস কালু? খাসনি? ভাত খাসনি? আবার এমন কুত্তার মতো হ্যাঁ হ্যাঁ করে, চুপ করে বস। চলুন তাহলে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কালু thank you, okay.